আপনি একা খুব ভালো কাজ করতে পারেন, কিন্তু আপনি কি জানেন ওই কাজটি আপনি আরও কাউকে সাথে নিয়ে অনেকে মিলে করলে আপনি ওই একই কাজে দ্রুত সফল হতে পারবেন? আসসালামু আলাইকুম dear viewers, welcome to my family. যে যেখান থেকেই আমার কথা শুনছেন, আমাকে দেখছেন, প্রত্যেককেই আমার পরিবারে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটি দলে কাজ করা মানে কেবলমাত্র লোকসংখ্যা নয়, দল মানে আস্থা ও সহযোগিতার সাথে সবাই মিলে সামনের দিকে এগিয়ে যাওয়া। চলুন তাহলে জেনে নিই টিমওয়ার্ক কীভাবে এবং কেন সফলতা এনে দেয়। টিমওয়ার্ক কেন আমরা দলবদ্ধ হয়ে কাজ করব তার ব্যাখ্যা কিন্তু টিম শব্দটির মধ্যেই রয়েছে। আমরা যদি একটু ডিটেলে দেখি তাহলে আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবো একসাথে কাজ করলে সাফল্য খুব তাড়াতাড়ি আসে সুন্দরভাবে। টিম ওয়ার্কের বিশ্লেষণ করতে গিয়ে আমরা প্রথমেই যেটা বলতে পারি, a team work can be your dream work. হ্যাঁ, এটা অত্যন্ত বাস্তব সত্য কথা। একসাথে দলবদ্ধ হয়ে কাজ করাটা আপনার স্বপ্নের সাফল্য এনে দিতে পারে, এটা খুবই সত্য কথা। A team work is not just a group of people who work together. A team work is just a group of people who trust and respect to each other. অসাধারণ একটি কথা। দল মানে সবাই মিলেমিশে সামনের দিকে এগিয়ে যাওয়া, কেউ পিছিয়ে পড়লে তার হাত ধরে টেনে তোলা, তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। টিমওয়ার্ক মানে মতের ভিন্নতা নয়, একটি লক্ষ্যকে সামনে রেখে সামনের দিকে একসাথে এগিয়ে চলা। একাই সব কিছু করা সম্ভব নয়, তবে অনেকে মিলে একসাথে কিন্তু অনেক কিছু করা সম্ভব। দলগতভাবে কাজ করা মানে হলো একসাথে ভাবা, একসাথে কাজ করা এবং একে অপরকে সাহায্য করা, যেখানে কোনো হিংসা নেই, আছে শুধুমাত্র সহমর্মিতা, সহযোগিতা, যেখানে কোনো প্রতিযোগিতা নয়, কেবল সহযোগিতা। সফলতা তখনই আসে যখন আমি নয়, আমরা সফল হই, আমরা জিতে যাই। একতা থাকলে, দলগত চেষ্টা থাকলে সব বাধা অতিক্রম করা সম্ভব। টিমওয়ার্ক মানে হলো একসাথে বাঁচা, একসাথে এগিয়ে চলা। ডক্টর এপিজে আব্দুল কালাম যখন ইসরোতে কাজ করতেন তখন তিনি একা কোনো প্রকল্পের নেতৃত্ব দেননি। তিনি সবসময় বিশ্বাস করতেন টিমওয়ার্কের ওপর। কিরণ কুমার মজুমদার ভারতের প্রথম সফল বায়োটেক উদ্যোক্তা, বায়োকন লিমিটেডের প্রতিষ্ঠাতা। তিনি যখন ব্যবসা শুরু করেন তখন প্রযুক্তিগত অভিজ্ঞ লোকজন নিয়ে ছোট্ট একটা টিম গড়ে তোলেন।
তার টিমের ওপর বিশ্বাস ও সম্মানই তাকে বিশ্বের অন্যতম বায়োটেক কোম্পানিতে পরিণত করে। একজন মানুষ একা তার গন্তব্যে হয়তো দ্রুত পৌঁছতে পারেন, কিন্তু একটি টিমওয়ার্ক অনেক দূর পর্যন্ত যেতে পারে। একজন মানুষ একা হয়তো কাজ শুরু করতে পারেন, কিন্তু একটি দলই পারে কাজটি সফলভাবে শেষ করতে। সাফল্যের আসল চাবিকাঠি আমি নই, আমরা। তাই একসাথে থাকুন, একসাথে শিখুন, একসাথে এগিয়ে চলুন, কারণ টিমওয়ার্কই ড্রিম ওয়ার্ক তৈরি করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথাগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে এরকম কোনো উপস্থাপনা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।